আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আমি আজকে আবারও একটা সম্পূর্ণ নতুন ধরনের রেসিপি নিয়ে চলে এসেছি। Rojina Khatun Home Kitchen চ্যানেলে কিন্তু সবসময় নতুন ধরনের রেসিপি আপডেট পেয়ে যাবেন। পারলে কিন্তু আমার শর্ট ভিডিওগুলোও আপনারা দেখতে পারেন। আজকে নিয়ে চলে এসেছি ছানা জিলাপি রেসিপি। দেখুন রেসিপিটা কি করে করছি। তার জন্য নিয়ে নিচ্ছি এখানে এক বাটি চিনি নিয়েছি। আপনারা কিন্তু যে কোনো বাটিতে একটা মেপে এক বাটি জল নিলাম। এখানে কিন্তু আমি 1.5 বাটি জল নিয়েছি এক বাটি চিনিতে। পারলে এক বাটি জলও দিতে পারেন। এরপর নিয়ে নিলাম কেশর ধাগা। কালারটা দেখতে সুন্দর লাগার জন্য কিন্তু কেশর ধাগা নিয়ে নিয়েছি। এবারে চিনির শিরা বানিয়ে ফেলবো। ভালো করে ফুটিয়ে নিব। দিয়ে দিলাম এলাচ। পারলে আপনারা এলাচটাকে এখানে কিন্তু ফাটিয়ে নিয়েছি গোটা এলাচকে নিয়ে। আপনারা কিন্তু এলাচের পাউডারও ব্যবহার করতে পারেন। এবারে দেখুন চাশনিটাকে আমি রেডি করে ফেলবো। একটু চিপচিপে টাইপের হয়ে যাবে, চাশনিটা কিন্তু রেডি হয়ে যাবে। ভালো করে কিন্তু ফুটিয়ে নিতে হবে। এবার দেখুন এখানে এদিকে চাশনি আমার হয়ে গেছে। চাশনিটাতে ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। এবার নিয়ে নিচ্ছি এখানে ছানা, নিলাম 2 চামচ সুজি, এক বাটি ছোট বাটিতে ময়দা, 4 টেবিল চামচ মতো ময়দা নিয়েছি। তারপর নিয়ে নিলাম বেকিং পাউডার। আপনারা কিন্তু বেকিং সোডাও ইউজ করতে পারেন, বেকিং পাউডারও দিতে পারেন অথবা বেকিং সোডাও দিতে পারেন, যে কোনো একরকম দিলেই হবে। এরপরে নিয়ে নিচ্ছি এখানে দেশি ঘি। আমি কিন্তু সবসময় ঘরে মারা ঘিটা ব্যবহার করি। ঘিটা আগে থেকে দিলে ভালো হতো, আমি যেহেতু ভুলে গেছিলাম পরে দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। ময়দার সঙ্গে কিন্তু ঘিটা দিয়ে মাখালে ভালো টেস্ট, কিন্তু ঘিটা দিলে খুব সুন্দর হবে। এরপরে দেখুন এখানে আমি অল্প অল্প করে কিন্তু ব্যাটার নিয়ে নিচ্ছি। ব্যাটারটা কিন্তু রেডি হয়ে গেছে আমার। পারলে কিন্তু আপনারা রেস্টে একটু রেখে দিতে পারেন। এরপরে দেখুন আমি এখানে ময়দা নিচে রেখেছি, যেহেতু সুন্দর একটা শেপ দেওয়ার জন্য। যেহেতু ছানাটা পড়েছে একটু কিন্তু নরম টাইপের হবে, তার জন্য কিন্তু একটু ময়দা দিয়ে শেপটা দিলে সুন্দর কিন্তু হবে, না হলে কিন্তু চিপকে যাবে। এবারে দেখুন আমি এখানে লম্বা লম্বা রোলের মতো করে নিয়ে তারপরে কিন্তু জিলিপির প্যাঁচের মতো হাতে বানিয়ে ফেলবো। দেখুন লম্বা একদম বানিয়ে নিয়েছি। অবশ্যই কিন্তু রেসিপিটা ট্রাই করবেন। পুরো ভিডিওটা দেখার পরে কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। দেখুন কত সুন্দর পুরো জিলিপির প্যাঁচের মতো কিন্তু আমি রেডি করে ফেলেছি। এইভাবে কিন্তু সবগুলো আমি রেডি করে ফেলবো। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এবারে একটা প্যানে তেল নিয়ে নিয়েছি। তেলটাকে কিন্তু অল্প অল্প গরম হতে তারপরে আমি একে একে সবগুলো কিন্তু ছেড়ে দিব।
দেখুন এখানে আমি প্রথমে একটা ছেড়েছি, তারপরে এরকম করে করে আমি সবগুলো ছেড়ে নিচ্ছি। অবশ্যই কিন্তু বন্ধুরা দেখার পরে কমেন্ট করবেন। অনেকে কিন্তু ভিডিও দেখেন, কমেন্ট করেন না। কমেন্ট করলে আমারও কিন্তু আরও রেসিপি দিতে আগ্রহী হব আমি। আরও নতুন নতুন রেসিপি রোজিনা হোম কিচেনে পেয়ে যাবেন। অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। এরপরে দেখুন আমি কিন্তু চারটা চারটা করে ভেজে নিব। সবগুলো কিন্তু একসঙ্গে দিলে ভেঙে যেতে পারে। এবার একটা সাইড হতে কিন্তু আমি উল্টে নিচ্ছি। উল্টে পাল্টে কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে। আর এগুলো ভাজার পরে চাশনিটা কিন্তু, চাশনিতে ছাড়ার আগে চাশনিটা কিন্তু অল্প একটু চাশনিতে ছেড়ে একটু 2-3 মিনিটের জন্য ফুটিয়ে নিলে ভালো হয়। চাশনিটা কিন্তু ভালো করে একদম ভেতর পর্যন্ত চলে যাবে। খেতে কিন্তু একদম রসালো রসালো এবং টেস্টি হবে। এবারে দেখুন এখানে গরম আছে, আমি কিন্তু চাশনিতে একটু আঁচ দিয়ে দিয়েছি, ওতে এবারে ছেড়ে দিচ্ছি, দিয়ে ঢাকনা দিয়ে দেবো। 2 থেকে 3 মিনিট একটু ফুটিয়ে নিয়ে তারপরে আঁচটা বন্ধ করে দিয়ে 1 ঘন্টাখানি রেখে দিলে দেখুন রেডি হয়ে গেছে রেসিপিটা। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন কত সুন্দর নরম একদম রসালো রসালো হয়েছে। অবশ্যই কিন্তু রেসিপিটা ট্রাই করবেন। দেখুন আমি হাতে এখানে দেখুন একদম নরম হয়েছে। আধ ঘন্টা থেকে 1 ঘন্টা মতো রেখে দিবেন। বাই বন্ধুরা।